Panama এই দেশটাকে আমরা অনেকেই চিনি, আবার অনেকের কাছে অচেনা। মধ্য আমেরিকার দেশ পানামা। আর আজকে আপনাদেরকে জানাবো পানামা দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। এই দেশের টাকার মান সম্পর্কে আপনারা অনেকেই জানেন, তবে বেশিরভাগ মানুষেরই অজানা পানামা দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই। তাহলে চলুন জেনে নেওয়া যাক পুরো ডিটেলসেই পানামা দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। পানামা দেশের নিজস্ব মুদ্রা ছিল, তবে বর্তমানে তাদের দেশের নিজস্ব মুদ্রার মান নেই। বর্তমানে পানামা দেশের মুদ্রার মান চলছে আমেরিকান মার্কিন ডলারের রেট অনুযায়ী। তাহলেই বলা যায় বর্তমানে পানামা দেশের মুদ্রা হচ্ছে ডলার। পানামার এক ডলার সমান বাংলাদেশি টাকায় একশত উনিশ টাকা চুয়ান্ন পয়সা। সুপ্রিয় দর্শক, আপনাদের নিশ্চয় জানা বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার মান প্রতিদিনই পরিবর্তন হয়। এবার জেনে নেওয়া যাক পানামা দেশের একশত ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পানামা দেশের একশত ডলার সমান বাংলাদেশি টাকায় এগারো হাজার একশত চুয়ান্ন টাকা আটত্রিশ পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক পানামার পাঁচশত ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পানামা দেশের পাঁচশত ডলার সমান বাংলাদেশি টাকায় উনষাট হাজার সাতশত একাত্তর টাকা উননব্বই পয়সা। পরিবর্তনশীল বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার রেট। এবার জেনে নেওয়া যাক পানামা দেশের এক হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পানামা দেশের এক হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ উনিশ হাজার পাঁচশত তেতাল্লিশ টাকা আটাত্তর পয়সা। সুপ্রিয় দর্শক, আজকেই আমরা জেনে গেলাম পানামা দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।